কতটুক চালানছো, এতটুক চালানছো কে তুমি? কয় বেলা খাইবা এই চাল?
তুমি ওখানে বসে থাকলা কে? খাবার চালাম না, বেলা যেতে কাজে যাব।
এইখানে আসো,
ওখানে কি?
আসবা তো?
ওরে বাবা বাবা, তোমরা দেখি বড় লোকে নাস্তা বানাইতেছ। হ্যাঁ, ডিম, কলা, পাউরুটি দিয়ে জেলি।
এই তুমি কালকে, হ্যাঁ এই যে তুমি কালকে নাজিফা লেগে কলার পাউরুটি আনছিলা না, আর জেলিটা তো আগেই নিয়ে আনছিলা, আর ঘরে আমার দেশি মুরগির ডিম ছিল, তা ভাবলাম যে আজকে সকালে এই নাস্তাই খাই। আর তোমারে বললাম কালকে যে চাল নাই, হাফ কেজি চালই আছে, তুমি বললা কাজ শেষে আনবা, আনলা না তো। তো ভাবলাম এখন সকালে এই নাস্তাটাই করো, পরে চাল আনলে রান্না করবো।
জুই আজকে দেখেন বড় লোকে নাস্তা বানাইতেছে।
দুইটা একসাথে দেবো? এইভাবে দেবো?
দাও,
নাজিফাও এইভাবে খাইতেছে, দুইটা একসাথে দেখো না।
তোমার স্যান্ডেলে দিছো না জিফা?
বলে হ্যাঁ
বিসমিল্লাহ, ভালোই তো লাগে।
ভালো লাগতেছে। হ্যাঁ জেলিটা অনেকদিন হয়ে গেছে, আমাকে যদি নষ্ট হয়ে যায়, আমাকে যেহেতু আনছো নাজিফার জন্য পাউরুটি, হ্যাঁ
দেশি মুরগির ডিম, আমাদের দেশি মুরগি তো ডিম ভালোই পারলো। হ্যাঁ,
ভালোই পারলো। এখন আবার দুইটা পারতাছে একসাথে।
তিনটা মুরগি টিকে গেল, আর বাদ বাকি মুরগি গেলা অসুখ হয়ে মরে যেতেছিল।
হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ নাকি?
13টা মুরগি বেচতে পারছি, আর বোধহয় 5টা মুরগি মরে গেছিল, মানে মরে যায় ইয়ে ছিল, আমরা জবাই করছি আর কি।
একটা তোলে খাবে, একটা তোলে খাবে।
<laughs>
কলা দেবো ছেড়ে?
একটা করে খাবো।
আমি গেলাম একটা তোলে খাবে।
ওকে,
এটা অন্তত ভালো বেলে এসেছে।
তাই আজকে চুলাটা বসে ফেলবা
হ্যাঁ আরেকটা দেবো মাখা?
না, হাত দিও না,
না ডিম খাও, খাও,
ও ডিম তত্ত্ব
পানি খাই না জিফা, একটু অল্প একটু খাই।
ডান হাতে খাও আম্মু। নাজিফার মাদ্রাসায় যেতে হবে তো।
ভর্তি করাবো বাবার,
হ্যাঁ
এবার কিসে ভর্তি করাবা? ওখানে তো যাও, তা আমি
প্লেটেই দেবো, কারণ ও তো প্লেটে মাত্র 3 মাস পড়ছে, এবার তো ভালো করে শিখতে পারে না, তো ভাবতেছি আবার প্লেটেই দেবো। ভালো হবে না বলো?
পেলেতে উঠে আবার ওয়ানে উঠবো,
প্লের পরে নার্সারি,
তারপর না চলতে ওয়ান, তারপরে ওয়ান
পরে 1।
টু মাদ্রাসা কিন্তু অন্যরকম, যেমন জেনারেলে তো অন্যরকম, আর মাদ্রাসায় আর এক রকম।
টু। শোনো, তানজির ভাইয়ের মাদ্রাসায় আমরা বলি যে তানজির ভাইয়া আমাদের আমাদের স্কুলেই ঘরে হয়েছে।
তাই।
ও কি বলছে বুঝছো? বলছে তানজিল ভাইয়া যে মাদ্রাসায় পড়ে ওই মাদ্রাসায় আমিও পড়ি, আমার মাদ্রাসায়ও তানজিল ভাইয়া পড়ে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুই আজকে আমাদের বড় লোকের নাস্তা খাওয়াইলো, মানে আজকে ভাতই খেতাম, হঠাৎ করে এভাবে করে ফেললো, কারণ গতকালকে চাল শেষ হয়ে গেছে, হাফ কেজি ছিল, জুয়ে বলল। তো আমি বললাম যে কালকে কাজ শেষ করে চাল নিয়ে আসবো নি, তো এই জন্যই ও এই নাস্তাটা করছে।
দেরি হয়ে গেছে দেখে আনা
আর রুটি আর কলা নাজিফার জন্য আমি রাত্রে আনছিলাম, আর জেলিটা ছিল, আর ডিমটা আমাদের দেশি মুরগির ডিম। তো সব মিলে নাস্তাটা দারুণ হয়েছে। তো এখন আমি খাই নাই, <laughs> একটা খালি খাইছি, তো আমার কাছে ভালো লাগছে। তো এখন খেয়ে কাজে যাব, কাজের থেকে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে।
কতটুক চালানছো, এতটুক চালানছো কে তুমি? কয় বেলা খাইবা এই চাল?
2 কেজি আনলাম, টাকা পালাম না তো, এটাতে চালাও, টাকা পেলে নিয়ে আনবো না আবার।
আমিও তো ভাবছি একটু চাল।
ডাইল ভিজাই দিলা,
হ্যাঁ ভিজাই দিলাম, সকালে কুইটাই না দিবা, বড়ি দিব। আর কুমড়াও কুইরা ধুইয়া ওই যে বাইন্দা রাখছি।
কুমড়া হয়ে গেছে, পারলা কি দি?
হ্যাঁ কোড়া হয়ে গেছে, ওই বাঁশের আগা দিয়ে ঠেলা দিলাম আর কইরা গেল।
তাই ডাইল তো অনেক সাদা হয়েছে,
ধোয়া হয়েছে তো মেলা, কইসে কইসে এখন একটু ভিজা রাখবো, সকালে আরেকবার আরেক ধোয়া দিয়া পরে কুইটা আনবা।
ফাইনালি কালকে বড়ি দিবা। রোদ তো এখন ভালোই হইতাছে।
এখন রোদ ভালো, এই জন্য ভিজায় ফেললাম।
ওয়াও, এদিক তো পুরো নেওয়ান দিয়ে একদম চকচকাচক হয়ে গেছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, দেখতে কিন্তু এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। তোমার আগেই বলছিলাম যে এইভাবে নেওয়ান দিয়ে দাও। ফুলের টপগুলো করে রাখছো? ও এই সাইডে খুব সুন্দর হয়েছে, চুলাটাও বসাই ফেলছে।
সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ। স্যান্ডি,
স্যান্ডি কি করছে দেখো,
কি অবস্থা তোমার?
এই আমার উন্না ছিঁড়া লাগছে কামড় দিয়ে দেখো।
তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ
কালকে আরেকবার লেপা দিব ঘরে, কালকে আবার লেপা দিব।
নাজিফা কো, কবুতর খাওয়াইছো?
হ্যাঁ
সব আটকাই দাও, ঠান্ডা পড়ে গেছে কিন্তু।
দেখছো ওখানে বের হইতেছে, বের
ঢোক ঢোক ঢোক।
চাল ছিল না দেখে মুরগিরে দেওয়া হয়নি।
মার্শাল্লাহ, এখন দেখতে কিন্তু দারুণ লাগতেছে। হ্যাঁ, শুকাই গেলে আরো সুন্দর লাগবে। স্যান্ডিও কি চাল খাইতেছে?
দেখো
ওর খিদা লাগছে মনে হচ্ছে, কিছু দিচ্ছ?
ভাত খেয়েছে এরকম করে মুরগিরে চাল দিলে।
সর সর সর, মুরগিগুলো খাই ঘরে উঠুক, তুই সর। স্যান্ডি এদিকে আসো, কাম here. সন্ধ্যা নেমে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। রান্নার ভিডিও এখনও অফ আছে, তো ঘরটা হয়ে গেলেই রান্নার ভিডিওটা শুরু করব। এখন শুকাচ্ছে ঘরটা, মানে শুকনা হয়ে গেলে বেড়াটা দিয়ে ফেলবো, বেড়াটাই বাকি আছে। তো বেড়াটা হয়ে গেলে ইনশাল্লাহ আবার juier চ্যানেলে ভিডিও ছাড়া হবে। তো সবার জন্য ভালোবাসা এবং দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।